তুমি এখন পিরিত পিরিত করা আরম্ভ করছো? দেখো হারে পিরিত
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে একটা তার মানে আঙ্গুর এখানে ভাইরাল একটা দাদি বেরিয়েছে। তো এই viral দাদির লগে আমি অল্প কথা বলতাম। তো আপনারা সবাই দেখেন, viral দাদি এই জন্য বলেছে। দাদি
কি কও?
ভালো আছো?
ভালো আছি।
এ রোজার দিনে এখানে বই রয়েছো কে?
কি করবো, রোজা থাকছি, মাথা ঘুরান দেয় খালি।
মাথা ঘুরান দেয়?
হ্যাঁ,
শুনছি বলে তোমার বলে মানজার বিষ।
আমার মান্দার মধ্যে খালি রোজা রোজা থাকছি যে খালি মান্দার মধ্যে চিটিক পিটিক করে।
চিরিক চিরিক পারে, তাহলে ডাক্তারের কাছে যাও না কে?
ডাক্তারের কাছে গেলে খারাপ কয় আপনার ডায়াবেটিস হয়েছে।
ডাক্তার না কয়?
ডাক্তার খালি কয় ডায়াবেটিস হয়েছে। ডায়াবেটিসের কত বড় খায় তাও শালার ডায়াবেটিস হারল না।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি যে যে দাদির মিমিক্রি করো, কয়দিন হলো করতে চাও?
এ দুই তিন দিন ধরে করি, অত বেশি দিন ধরে করি না তো।
আচ্ছা, আরো যে কয়েকটা মানে মানুষ বেরিয়েছে যে দাদির মিমিক্রি করুই না, তা করে চিনো না তুমি?
অন্য চিনি তো, অন্য আমার বেশ ফেরেন আমার হাতে ঘুরে ওনারা শিখছে।
তোমার হাতে ঘুরে না শিখছে?
হ্যাঁ, আমার কাছে গেলে শিখে দাও শিখে দাও শিখে দিছি না, এখন ভিডিও বানা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন তুমি পাশে বেরিয়ে যাও না?
হ্যাঁ, গোছা এখন পাই না তো।
আচ্ছা, তাহলে তুমি এই যে এই যে এখন যাই হোক দুই একজনে তোমার এই ভিডিওটা দেখবো, তা করে কয়ে দাও যাতে তোমার ভিডিও এখন রেগুলার দেখে।
আমার ভিডিও জানি সব দিন রেগুলার দেখেন জানি, সেজন্য শেয়ার করে দিয়েন।
আচ্ছা, এই দাদা দাদা কি বাইসা আছে নাকি?
তোমার দাদার কথা বাদ দাও, মরে গেছে গা, হারে পুরা কপাল আমার। তোমার
কথার মতো কথা হইলো কি, আমি তার মানে এই যে কয়দিন হলো একটা সেরির লগে তার মানে লাইন মারছি, বুঝছো কি? মানে কি আর কমু, বেডি মানুষ না, তুমি কিছু কছে তার জন্যে।
যা করা যাচ্ছে।
এ র র র আসলে তো তার মানে এখন যা যে জেনারেশন তার মানে অন্য না, এখন পিরিত পিরিতি দুলা না করলে তো আর ভালো থাকে না।
ও এখন তো আবার জেনারেল আলাদা হয়েছে গা, আগেকার জায়গা না ফিরে ফিরিত করা ছিল না।
আচ্ছা।